রাজধানীর কারওয়ান বাজার প্রথম আলো পত্রিকার যে অফিসটি ছিল সেই অফিসটি ভেঙে তারপরে প্রথম আলো অফিসের যত সরঞ্জাম ছিল সবকিছু ভেঙে আগুন ধরিয়ে দিয়েছে হাজারো জনতা। শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে ঘিরে মূলত তার মৃত্যুর বিচারের দাবিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো অফিসের সামনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেটি আপনারা দেখছেন একেবারে প্রথম আলো অফিসের সামনের যে দৃশ্যটি সেটি। হাজারো জনতা তারা প্রথম আলো অফিসের ভেতরে প্রবেশ করেন কিছুক্ষণ আগে। তারা তারা প্রবেশ করার আগে প্রথম আলো অফিস যেটি সেটি সামনে তারা এসে অবস্থান নেন। তারপরে প্রথম আলো অফিসের ভেতরে যত যে সকল সরঞ্জাম ছিল সবকিছু বাহিরে বের করে এনে সেগুলো আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মূলত শরীফ ওসমান হাদির যে মৃত্যুর ঘটনা, সেই মৃত্যুর ঘটনার প্রেক্ষিতে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে ছাত্র জনতা তারা অভিযোগ তুলেছেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার তারা শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনাকে ভিন্ন দিক নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। সেই অভিযোগ তুলে মূলত ছাত্র জনতা তারা আজকে এখানে আসেন। তারা মূলত শাহবাগ এলাকায় তারা অবস্থান করছেন। শাহবাগ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এসে অবস্থান করেন কারওয়ান বাজার এলাকায় প্রথম আলো যে অফিসটি ছিল সেই অফিসের সামনে। আমরা দেখছি প্রথম আলো অফিসের সামনে প্রথম আলোর যে সকল সরঞ্জাম ছিল সবকিছু ভেঙে ঘুরিয়ে দিয়ে তারপর প্রথম আলোর সামনের আমরা দেখতেই পাচ্ছি এখনো আসলে হাজারো ছাত্রজন তারা অবস্থান করছেন। প্রথম আলোর যে সকল কম্পিউটার, পাশাপাশি যে সকল অ্যাক্সেসরিজ ছিল, ক্যামেরা ছিল, সবকিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। দেশের জাতীয় একটি দৈনিক পত্রিকা প্রথম আলো, তার অফিসের সামনে আজ হাজারো ছাত্র জনতা তারা আসেন রাজধানীর শাহবাগ এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে। বিক্ষোভ মিছিল থেকে শাহবাগ এলাকায় এসে প্রবেশ করে তারা ঠিক এই স্থানে এসে অবস্থান নেন, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে এখানে আসার পরে তারা প্রবেশ করেন, সেটি সেটি আমরা দেখেছি। এবং তারপরে তারপরে তারা এখানে এসে দেখতে পাচ্ছেন আপনারা, তারা এখানে এখানে এসে এখানে এসে তারা অবস্থান করছেন, সেটি আপনারা লক্ষ্য করছেন। প্রথম আলোর অফিসের সামনে থেকে তারা ডেইলি স্টার অভিমুখে অনেকেই রওনা হয়েছেন, অনেকে আবার এখানে অবস্থান করছেন, সেটি আপনারা দেখছেন।
এটা কই না পাইছে? এটা কই পাইছে? এটা কই পাইছে? ওই যে ওই যে ওই যে।
শেখ মুজিবুর রহমানের একটি ছবি পাওয়া গেছে প্রথম আলো অফিসের ভেতরে, সেটি আমরা দেখতে পাচ্ছি জনতা সেটি নিয়ে এসেছেন এবং এটি এনে জুতো পেটা করা হচ্ছে।
রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলো পত্রিকার অফিসটি আজকে কিছুক্ষণ আগে এসে ছাত্র জনতা তারা এক দফায় এখানে আসার চেষ্টা করেন, তারপরে তারা প্রবেশ করতে পারেনি। তারপরে আবারও তারা এসে প্রথম আলো কার্যালয় যেটি সেটি আসলে ভাঙচুর করে এবং তারপরে ভেতরে যত সরঞ্জাম ছিল সবকিছু বের করে এনে আগুন ধরিয়ে দিয়েছেন। আমরা দেখছি ভেতরে যত ডেস্কটপ, কম্পিউটার, ল্যাপটপ যে সকল সরঞ্জাম ছিল সবকিছুই তারা বের করে আনে এবং উপর থেকে ড্রিল ছুঁড়ে ছুঁড়ে সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছিল, সেই ছবিটি আমরা দেখছি। আপনারা জানেন শরীফ উসমান হাদির মৃত্যুর ঘটনাকে ঘিরে মূলত উত্তাল হয়ে উঠেছে রাজধানীর প্রত্যেকটি এলাকা, সেটি আপনারা লক্ষ্য করছেন। শেখ মুজিবুর রহমানের একটি ছবি পাওয়া গিয়েছে প্রথম আলোর অফিসের ভিতরে, সেটি আমরা দেখছি কিছুক্ষণ আগে জনতা বের করে নিয়ে আসেন, তারপরে সেটি ছবিটিতে তারা জুতোপেটা করেছেন। দর্শক দেখছেন প্রথম আলো অফিসের সামনের যে দৃশ্যটি সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এখনো হাজারো জনতা তারা অবস্থান করছেন প্রথম আলোর সামনে। তাদের ভেতরে যে সকল সরঞ্জাম ছিল সবকিছুই বের করে নিয়ে আসা হয়, বের করে নিয়ে এসে বাইরে ফেলে সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি ভেতরের আহ একেবারে ভেতরের যে দৃশ্যটি সেটি একেবারে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানের একটি ছবি দেখতে পাচ্ছি, সেটি আহ জনতা তারা বের করে নিয়ে আসেন, বের করে নিয়ে এসে সেটিতে জুতো পেটা করা হয় এবং জুতো পেটা করার পরে সেটিতে আসলে তারা আগুন ধরিয়ে দিচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং যে সকল ডেস্কটপ বা কম্পিউটার ছিল সেগুলো ব্লাস্ট হচ্ছে, সেটি আপনারা লক্ষ্য করছেন।
দর্শক দেখছেন একেবারে প্রথম আলোর সামনের যে দৃশ্যটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথম আলোর সামনের যে দৃশ্য, এখানে কিছুক্ষণ আগে হাজারো ছাত্র জনতা তারা শাহবাগ এলাকা থেকে এসে প্রবেশ করেন। তারপরে শাহবাগ এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই স্থানটিতে এসে প্রবেশ করার পরে পুরো এলাকা উত্তাল হয়ে উঠেছে। ছাত্র জনতা স্লোগান দিয়ে দিয়ে প্রথম আলোর সামনে তারা প্রবেশ করেন। প্রথমে এক দফায় তারা এখানে আসলেও পরে তাদেরকে পুলিশ বাধা দেয়, পরবর্তীতে আবারও তারা এখানে ছুটে আসেন। তারপরে আমরা দেখেছি এই যে এলাকা, এখানে কিছুক্ষণ আগে অতিরিক্ত পুলিশ সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। ছাত্র জনতা আবারও এর সামনে এসে জড়ো হচ্ছেন, সেটা আপনারা লক্ষ্য করছেন। ঘটনা শেষে আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা এখনো তারা অবস্থান করছেন। তারা ভারী হাতুড়ি পাশাপাশি ভারী সরঞ্জাম নিয়ে এসে তারা এখানে ভাঙচুর করার পরে সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। তারা পরবর্তীতে দেখতে পাচ্ছি আহ এখানে ধাওয়া আহ একজনকে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে একেবারে উত্তাল অবস্থা লক্ষ্য করছেন প্রথম আলোর পত্রিকার ঠিক সামনে। এখানে হাজারো জনতা এসে তারা বিক্ষোভ মিছিল নিয়ে প্রথমে অবস্থান নেয়, তারপরে এই প্রথম আলোর সামনের যে দৃশ্যটি সেটি একেবারে লক্ষ্য করছেন। প্রথম আলোর সামনের যে দৃশ্যটি সেটি আপনারা দেখছেন। বিক্ষোভকারীরা ভাঙচুর করে তারপরে আগুন ধরিয়ে দিয়েছেন। প্রথম আলোর ভেতরে যে সকল সরঞ্জাম ছিল সে সকল সরঞ্জাম বর্তমানে আগুনের লেলিহান শিখা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান করছে, সেটি আপনারা লক্ষ্য করছেন।
দর্শক দেখছেন সামনের যে দৃশ্যটি, এখনো হাজারো জনতা তারা অবস্থান করছেন একেবারে প্রথম আলো পত্রিকার সামনের যে দৃশ্যটি সেটি আপনারা লক্ষ্য করছেন। শত শত জনতা তারা অবস্থান করছেন প্রথম আলোর সামনে। প্রথম আলো পত্রিকার যে অফিসটি সেটি রাজধানীর কারওয়ান বাজার এলাকায় অবস্থিত। কারওয়ান বাজারে প্রথম আলোর যে অফিসটি সেটি মূলত ছাত্র জনতা ভাঙচুর চালায়, সেটি আমরা দেখতে পাচ্ছি। ভাঙচুরের পরে এই যে কার্যালয়, প্রথম আলোর প্রধান কার্যালয়, এটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দর্শক দেখছেন প্রথম আলোর সামনের দৃশ্যটি। প্রথম আলোর সামনে আহ একেবারে পুরো ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, পুরো জায়গাটি সামনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাজারো ছাত্র জনতা তারা এসে অবস্থান নিয়েছেন প্রথম আলোর সামনে।